এই জন্য আল্লাহ বললেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। বান্দা রব চিনো না, রব চিনো না, কোন রবের ইবাদত করবা? যেই রব এই পৃথিবীটাকে বিছানা স্বরূপ বানায় দিলেন, যেখানে যাইবা সেখানে শোয়ার সাথে সাথে সমস্ত দুর্বলতা দূর হয়ে যাবে। সারাদিন কাজকর্ম করেছো, বাড়িতে যাওয়ার পরে জামা কাপড় খোলার পরে বিছানায় যখন শুইবা, এক ঘন্টা আধা ঘন্টা রেস্ট নেওয়ার পরে সারাদিনের সমস্ত ক্লান্তি দূরীভূত হয়ে মনের ভিতরে একটা ফুরফুরে আনন্দ অনুভব করবে, সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিছানা তোমার জন্য বানায় দিলাম। যে আল্লাহ তোমার জন্য জমিনটাকে বিছানা বানায় দিল, সেই আল্লাহই হলেন রব। আর সেই আল্লাহর ইবাদত করার জন্য তোমাদেরকে আমি আদেশ করছি। বান্দা বোঝে না। আপনি বাসা বাসায় যান, বাসায় যাওয়ার পরে আপনার <clears throat> যে বিছানার জায়গাটা যেখানে আপনি শোন, এই বিছানাটা বানালেন, কাঠ দিয়ে বানাইছেন, কথা বুঝেন, চিন্তার বিষয়। আপনি যে খাটটা বানালেন বা চৌকিটা বানালেন, এটা কি দিয়ে তৈরি? কাঠ না? কাঠটা কি দিয়ে তৈরি? গাছ। গাছ মাটি থেকে, ঠিক না বেঠিক? ওইখানে যা কিছু আছে সব কিছুর উৎস কি? মাটি। সব কিছুর উৎস কি বলেন? বুঝাইতে পারি না এই কথা। আপনি যে চাদরটা ব্যবহার করেন, বালিশ ব্যবহার করেন, এগুলোর উৎস কোথায়? মাটি থেকে না? আপনি তুলা ব্যবহার করেন, এই তুলা হয়তো পাট থেকে, পাট মাটি থেকে, অথবা শিমুল তুলা, শিমুলও মাটি থেকে। যে কাপড়গুলো ব্যবহার করেন, সুতাগুলো তুলা থেকে, তুলা কোথা থেকে? মাটি থেকে। বুঝাইতে পারি না এই কথা। তাহলে সব কিছুর উৎস কোথায়? মাটি। এই মাটিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিছানার মতো বানায় দিয়েছেন। শোয়ার সাথে সাথে সমস্ত দুর্বলতা দূর হয়ে যাবে, মনের ভিতরে শক্তি সঞ্চার হবে, ঠিক না বেঠিক? যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে বিছানা স্বরূপ বানায় দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদত পাওয়ার যোগ্য না? কিন্তু বান্দা বোঝে না, বান্দা আল্লাহ থেকে দূরে সরে যায়। আজান হয়ে যায়, মসজিদের পাশ দিয়ে রাস্তার ওপার দিয়ে চলে যায়। আল্লাহকে বোঝায় যে আল্লাহ আপনি আমারে খাওয়ন দিছেন তিন বেলা, এই জমিনটাকে বিছানা বানায় দিছেন, আমাকে সব কিছু দিছেন, এতে আমার আপনার কাছে আপনার কাছে কোনো দাবি নাই, আমি আমার মতো চলবো, আমি যে যা বুঝছি সেই অনুযায়ী চলবো, আমি আপনার ইবাদতের ধার ধারি না। আল্লাহ তাআলা যদি সমস্ত নিয়ামত বন্ধ করে দেয়, এটা আল্লাহর একটু অপরাধ হবে না, ঠিক না ঠিক? জুলুম হবে না। কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিছানাটা জমিনটাকে বিছানা স্বরূপ বানায় দিলেন, আপনি আরাম আয়েশ করতেছেন, আল্লাহর কুদরতি ভয়ে সেজদা দিলেন না, রব হিসেবে চিনলেন না, রব হিসেবে মানলেন না, কথা শুনলেন না, নিজের একঘেয়েমিতা, নিজের মূর্খতা, নিজের আত্ম অহংকার, আত্ম অহমিকা নিয়ে চললেন। আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত বন্ধ করে দিলে মানুষের কিচ্ছু করার থাকে না। মাঝে মধ্যে তো নিয়ামত বন্ধ করে দেয়, কিছু দেয়, কিছু কিঞ্চিত। যেমন দামি দামি বিছানায় ঘুমায়, বলে আসলাম কথাটার পিছনে, দামি দামি বিছানায় ঘুমায়, স্প্রিংয়ের খাটে ঘুমায়, ঘুমানোর সাথে সাথে আধা ডাইবা যায়। এরকম বিছানা আছে না? কথা কয় না। এমন বিছানা আছে, ডাক্তাররা এখন আবিষ্কার করছে ঘুমের ওষুধ খাওয়া লাগবে না, বিছানায় চোখে ঘুমায় না দিবে। বিদেশে আবিষ্কার হয়েছে। এত উন্নত প্রযুক্তির বিছানা আবিষ্কার হওয়ার পরেও অনেক মানুষের চোখে ঘুম নাই। আল্লাহ তাআলা মাত্র কিছু আপনার আপনার কিছু শাস্তি দিয়ে বুঝায়, কত কিছুই তো করলি, প্রযুক্তি ব্যবহার করলি, কত দামি দামি বিছানা বানাইলি, কই চোখে তো ঘুম আসে না। সারাদিন এপাশ ওপাশ, সারা রাত একবার ডান কাত একবার বাম কাত, একবার ওঠে, কতক্ষণ বই পড়ে, কতক্ষণ হাঁটাহাঁটি করে, কতক্ষণ মোবাইল ব্যবহার করে, কতক্ষণ ল্যাপটপ দেখে, বারান্দায় আপনার চেয়ার নিয়ে সেখানে আপনার কি বলে রেস্ট করে, বিভিন্ন রকমের পায়চারি করে, চোখে ঘুম নাই। আল্লাহ তাআলা বলেন মাত্র সামান্য পরিমাণ একটু নেয়ামত ছিনায় এনেছি, তাতেই অবস্থা। আর যদি সমস্ত নেয়ামত ছিনায় নিতাম তাহলে এক সেকেন্ড পৃথিবীতে বেঁচে থাকার তৌফিক হতো না। ঠিক না বে ঠিক? বোঝে না বান্দা। প্রিয় মুসলমান ভাইরা আমার, এটা তো গেল জমিনের কথা। এবার আছেন আসমানকে আল্লাহ পাক ছাদ বানায় দিয়েছেন। যদি আসমান নামক এই ছাদটা না থাকতো তাহলে পৃথিবীর মানুষের এক সেকেন্ড তো দূরের কথা, এক সেকেন্ডকে যদি যদি সত্তর ভাগ করা হয়, ওই সত্তর ভাগের এক ভাগ সময় পরিমাণ পৃথিবীতে মানুষের বেঁচে থাকা সম্ভব ছিল না। বৈজ্ঞানিক কথা, এই পৃথিবীর উপরে বৈজ্ঞানিক ব্যাখ্যা। কোরআন শুধু ইশারা দিয়ে গেছে। আপনি মনে করেন না যে কোরআনটা শুধু মনে একটা ইবাদতের গ্রন্থ, এটা বৈজ্ঞানিক গ্রন্থ, এটা বিজ্ঞানের গ্রন্থ। বিজ্ঞান এখান থেকে উৎসারিত, বিজ্ঞান এখান থেকে আবিষ্কৃত। কথা কি বুঝাইতে পারতেছি? বিজ্ঞান এখান থেকে বের হয়েছে। অতএব বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই করা যাবে না, কোরআন দিয়ে বিজ্ঞান যাচাই করতে হবে। যদি কোরআন কোনো বিজ্ঞানকে সত্যতা দেয় তাহলে সেই বিজ্ঞান সত্য, আর যদি কোরআন যদি কোনো বিজ্ঞানকে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা সাব্যস্ত করে, তাহলে সেই বিজ্ঞান মিথ্যা। এটাই মুসলমানের ইমান, ঠিক না বেঠিক? কিন্তু আমাদের জমানার মানুষ এখন ইমান আপনার বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই করে। কিছু কিছু, আমি একটু কড়া ভাষায় বললাম, কিছু কিছু রাম ছাগলকে দেখি বিজ্ঞান দিয়ে কোরআন এটা সত্যতা যাচাই করে। ছেলে দিয়ে বাপ যাচাই করে না, বাপ দিয়ে ছেলে যাচাই করে। বুঝাইতে পারি না কথা। এক শ্রেণীর মানুষ আছে ছেলে দিয়ে বাপ যাচাই করে।
যেই বিজ্ঞান আবিষ্কার হলো কোরআন থেকে, কোরআন না হইলে বিজ্ঞান কাকে বলে, ফিলোসফি কাকে বলে, ম্যাথস কাকে বলে, এরপর আর্টস, কমার্স, সায়েন্স, আরও যত রকমের জ্ঞান আছে এগুলোর কিচ্ছু হতো না। জ্ঞান কি জিনিস এটা মানুষ বুঝতো না, চিনতো না, জানতো না জ্ঞান কাকে বলে। মানুষ থাকতো অন্য অন্য বন্য প্রাণীর মতো, অন্য অন্য বন্য পশুর মতো। যেই কোরআন এসে মানুষকে জ্ঞান দিল, যেই কোরআন আইসা মানুষকে মানুষত্ববোধ শিক্ষা দিল, যেই কোরআন এসে মানুষকে মানুষ বানাইলো, সেই কোরআনকে এখন সত্যতা স্বীকার করতে রাজি না। বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই করে। এর চেয়ে বড় রাম ছাগল, এর চেয়ে বড় বেকুব আর নাদান পৃথিবীতে আর কিছু হতে পারে? কোরআন যেই বিজ্ঞানকে সাব্যস্ত করবে সেই বিজ্ঞান সত্য, এটা মনে রাখবেন কথা। কোরআন যেই বিজ্ঞানকে সাব্যস্ত করবে সেই বিজ্ঞান কি সত্য, আর কোরআন যে বিজ্ঞানকে মিথ্যা বলবে সেই বিজ্ঞান মিথ্যা। তো কোরআন বললেন যে ওয়ানজালা, আল্লাহ বলেন যে ওয়ানজালা মিনাস সামা ওয়াস সামা বিনা, আসমানকে আল্লাহ পাক ছাদ বানায় দিলেন। তাইলে কথাটা শুরুতে বলে আসছে, ছাদ, উপরে ছাউনি, এটা দেয় কেন? মানুষের বিপদ আপদ এবং বাসের অনুপ বাস বাস করা বসবাস করার অনুপযুক্ত যে জিনিসগুলি আছে এগুলো থেকে বেঁচে থাকার জন্য উপরে কি দেয়? ছাদ দেয় না? একটা ঘর বানান, চারিদিকে বেড়া দেন, কেন? যাতে বসবাসের অনুপযুক্ত জিনিস, আমার কথা বুঝতেছেন ভাই? খুব দামি কথা কিন্তু। আপনার ঘরে যে বেড়া দিলেন, কেন দিলেন? আড়াল করার জন্য। বসবাসের অনুপযুক্ত কোনো জিনিস যাতে আপনাকে ক্ষতি না করে, এই জন্য মানুষ কি দেয়? দেয়াল দেয় বা বেড়া দেয়, এজন্যই তো দেয় নাকি? উপরে ছাদ দেয় কেন? বসবাসের অনুপযুক্ত কোনো জিনিস যাতে মানুষের বসবাসের স্থানে ব্যাঘাত না ঘটে, এজন্য কি দেয়? ছাদ দেয় না, ছাউনি দেয় না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে ছাদ বানায় দিলেন বান্দাকে এই পৃথিবীতে বসবাস করার জন্য। বিজ্ঞান এবার বলে যে এই প্রথম আসমানে একটা বায়ুমণ্ডল আছে, বায়ুমণ্ডল, এটাকে বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডলটা হলো আপনার কি দিয়ে উদাহরণ দেব? ছাকনি চিনেন আপনারা? ছাকনি চিনেন? কি করে এটা দিয়ে? বিভিন্ন কিছু ছাকে না? এই পরিভাষা আপনারা এই কি বলে গ্রাম্য পরিভাষা বুঝতেছেন? ছাকনি চিনেন তো? কি করে এটা দিয়া? বিভিন্ন কিছু ছাকে। কেন ছাকে? যাতে ওই পদার্থের মধ্যে ক্ষতিকারক যে জিনিসটা আছে সেটা উপরে থাকে, আর ভালো জিনিসটা কোথায় যায়? পাত্রে যায়। ঠিক না ঠিক? তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম আসমানের এখানে একটা বায়ুমণ্ডল নামক একটা ছাকনি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? এইটা সারা পৃথিবীকে, এই পৃথিবী নামক গ্রহটাকে ঘিরে আছে।
আসমান থেকে যত রকমের ক্ষতিকারক বস্তু আছে, ওই ক্ষতিকারক বস্তু থেকে ওই ছাঁকনিটা বাঁচায়। যেমন সূর্য ওঠে, সূর্য থেকে আলোক রশ্মি বের হয়, সূর্য থেকে আলোক রশ্মি ছাড়াও আরো অনেক পদার্থ বের হয়। যেই পদার্থটা মানুষের বসবাসের জন্য ক্ষতিকারক সেটা ছেঁকে সে রেখে দেয়, আর যেটা উপযুক্ত, যেটা উপকারী, মানুষের জন্য ভালো, সেটা পৃথিবীতে ছাড়ে। একই পদ্ধতি চন্দ্র থেকে যে সমস্ত আপনার পদার্থগুলো মানুষের জন্য উপযোগী এবং ফসলের জন্য উপযোগী, সেই সমস্ত জিনিসগুলো ওই বায়ুমণ্ডল ছেঁকে ছেঁকে পৃথিবীতে ছাড়ে, আর যে সমস্ত জিনিস ক্ষতিকারক সেটা উপরে রেখে দেয়। এটা কার হুকুমে হয়? কথা কয় না, কার হুকুমে হয়? সে আল্লাহর কুদরত সেজদা দিবেন না, সে আল্লাহ থেকে গাফেল থাকবেন। এর চেয়ে নেমো খারাপ, এর চেয়ে বেকুব, এর চেয়ে পোড়া কপাল, হতভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে? বোঝে না মানুষ। কোরআনের তাফসীর এই জন্য শোনা দরকার। প্রিয় মুসলমান ভাইরা আমার, সূর্যের আলোক রশ্মি না হলে ধানের মধ্যে ভিটামিন হবে না। সূর্যের আলো পৃথিবীতে না পড়লে ধান বড় হবে না, চাল বড় হবে না। ঠিক একই পদ্ধতিতে চন্দ্রের যেই জোছনা আছে, এটা যদি ফসলে ফসলে না যায়, ফসল মিষ্ট হবে না। এসব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে এই সিস্টেমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত রিজিকের ফয়সালা করে উপযুক্ত বানায়। এই জন্য অনেক জায়গায় দেখবেন অনেক ফল তিক্ত হয়, অনেক জায়গার এখন আমের সিজন, অনেক জায়গার আম আপনার বেশি টক হয়, আবার অনেক জায়গার আম বেশি মিষ্ট হয়, হয় কিনা বলেন? তার মানে যেখানকার আমটা টক হইছে, দেখেন চিন্তার বিষয়, ওইখানে চন্দ্র সূর্যের যেই পরিমাণ আলো বাতাস ওই ফলের মধ্যে যাওয়া দরকার ছিল, গাছের মধ্যে পাওয়া দরকার ছিল, সেই পরিমাণ পায় নাই। পেয়ারার মধ্যে পোকা হয় না? পেয়ারা চেনেন আপনারা? পেয়ারার মধ্যে পোকা হয় কিনা? কেন হয়? ফলটা খাওয়ার অনুপযুক্ত হয়ে যায় কেন? পর্যাপ্ত পরিমাণ চন্দ্র, সূর্য এবং গ্রহ থেকে যেই সমস্ত পদার্থগুলো তার দরকার ছিল পর্যাপ্ত পরিমাণ পায় নাই, এই জন্য এরকম হয়েছে। মাঝে মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দিয়ে দিয়ে বুঝান যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে সব পারি। আমি যদি আল্লাহ চন্দ্র আর সূর্যকে বলতাম যে কিছু দিবি না পৃথিবীতে, তাহলে মানুষ সব না খেয়ে মরতে হতো। আল্লাহু আকবার। আহা, সেজদা দিবেন না মিয়া? সারা রাত সেজদা দিয়ে থাকার কথা ছিল, সারা রাত।